তো অপারেশন করা লাগবো, অপারেশন করা ছাড়া এটা ভালো হবে না। তারপর আমরা সিদ্ধান্ত নিলাম অপারেশনে। তারপর অপারেশন করাইলাম। করানির পরে আল্লাহ রহমতে এখন মোটামুটি ভালোই। আজকে ষোলো দিন যাবৎ আমার ছেলেরে নিয়ে আসলাম স্যারের কাছে, স্যারের শিলি খুললো। এখন আল্লাহ রহমতে ভালোই, আমার ছেলে মোটামুটি সুস্থই। জি না, আগের ব্যথাটাও নাই এখন। আগে যে রাত্রের বেলা ব্যথাটা ছিল সেই ব্যথাটা আল্লাহ রহমতে এখন আর নাই।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওসমান গনি, হিপ এবং নি স্পেশালিস্ট। কাজ করি শুধুমাত্র হাঁটুর লিগামেন্ট ইনজুরি নিয়ে এবং হিপ রিপ্লেসমেন্ট সার্জারি নিয়ে। তো আজকে আমাদের খুবই গুরুত্বপূর্ণ এক নম্বর হচ্ছে যে এমআরআই রিপোর্ট। তো আমাদের অনেকেই এমআরআই রিপোর্টটা হোয়াটসঅ্যাপে পাঠান অথবা মেসেঞ্জারে পাঠায়, জিজ্ঞেস করেন যে দেখেন কি প্রবলেম, যে লিগামেন্ট ছিঁড়ে আছে কিনা বা আমরা কী করব। তো এই যে রিপোর্ট কিন্তু কখনোই পাঠানো যাবে না, অলওয়েজ আমাদেরকে পাঠাতে হবে হচ্ছে এমআরআই ফিল্ম, কারণ ফিল্ম হচ্ছে তার হাঁটুর প্রকৃত ভাষা। এই এমআরআই রিপোর্ট কিন্তু অনেকাংশেই ইন্টারপ্রিটেশন বা অনুবাদটা ভুল হয়, যার কারণে কিন্তু প্রকৃত প্যাথোলজিটা মিসগাইড হয়ে যায়। অর্থাৎ দুই নম্বর কথা হচ্ছে যে হাঁটুর প্রবলেম মানেই কিন্তু লিগামেন্টের প্রবলেম না, এটা মাথায় রাখতে হবে, কেমন? তো হাঁটুর থেকে শুধুমাত্র লিগামেন্ট না, এর মধ্যে হাড় আছে, জয়েন্ট আছে, আবরণ আছে, মেনিসকাস আছে, কার্টিলেজ আছে, আরও বিভিন্ন রকমের টিস্যু রয়ে গেছে। তো এরকম প্রত্যেকটা ভিন্ন ভিন্ন টিস্যুতে যত রোগ হওয়া সম্ভব, হাঁটুতে কিন্তু একই রকমের রোগ হওয়া সম্ভব। কাজে এই হাঁটুর প্রবলেম মানে এই না যে লিগামেন্ট রিলেটেড কিছু একটা হইতেই হবে, কেমন?
জি জি
বাসা কোথায় ইরফান তোমার? ময়মনসিংহের বাসা থেকে আসছে। তো ইরফানের অনেক দিন আগে, প্রায় তিন চার বছর আগে হাঁটু পড়ে গেছিল, এরপর থেকে অনেক দিনই ভালো ছিল, মাঝে মাঝে ব্যথা হইতো, তাই না? লাস্ট তিন চার মাস ধরে ওর বেশি ব্যথা। তো যখন এই হিস্ট্রি নিয়ে, এই প্রবলেমগুলো নিয়ে সে যখন একজন ডাক্তার কাছে যায়, তারা এমআরআই করালেন এবং এমআরআই করার পরে এমআরআই রিপোর্টে তারা লিখে দিলে যে old healed contusion of fibers of A C L of right knee, intact P C L, mild joint effusion, এই যে অনেক কিছু লিখে দিল তারা।
জি
তো দেখেন, এই যে যখন লেখা আছে যে একটা healed fiber of A C L of right knee, এটা দ্বারা কিন্তু চিকিৎসক যারা এই এমআরআই পড়ে, রিপোর্ট পড়ে যারা রোগীর ট্রিটমেন্ট প্ল্যান করেন, তারা বায়াসড হয়ে গেলেন, তারা কিন্তু রোগীর অন্য কোনো দিকে আর দেখলেন না, ঠিক আছে?
জি না, ঠিক আছে।
অথচ এই একই এমআরআই, যে এমআরআই দিয়ে এই রিপোর্টটা হলো, এই একই এমআরআই ফিল্ম যখন আমার কাছে আসলো, তার এসিএল নিয়ে, তার এসিএল ইনজুরি ধরে তাকে অপারেশনের জন্য রেডি করে ফেলছে। যাই হোক, পেশেন্ট যখন আমার কাছে আসে, তারপরে একজন একটা রেফারেল দিয়ে আমার কাছে আসে। পেশেন্ট আসার পরে তার মেইন কমপ্লেন ছিল পেইন।
তাও পেন, পা ঘুরে যায় সরে যায়, এটা তার মেইন কমপ্লেন না। Main complain pain, pain, pain. এবং পেইন তাও দিনের বেলা থাকে না, পেইন থাকে রাতে, তাই না? রাতে পেইন থাকে, নাইট পেইন। এই যে দেখেন জিজ্ঞেস করেন, তারা বলছে, এবং তারা বারবার বলতেছিল, আমি বারবার করে বলছিলাম সবসময় ব্যথা হয় না, হাঁটতে গেলে ব্যথা হয় না, পা ভাঁজ করলে সমস্যা হয় কোনো, দৌড়ে উঠতে পারেন নামতে পারেন, সবই পারে, সবই নর্মাল, শুধু কি রাতের বেলা ব্যথা।
জি
তো রাতের বেলা ব্যথা তো এসিএল ছিললে হবে না, অবশ্যই অন্য কোনো প্রবলেম কি আছে, এবং I must find it out, আমাকে এটা বের করতেই হবে।
জি
কারণ রুগী তো ও তো আর ছোটো মানুষ না যে ও স্কুলে যেতে ভয় পায় তাই, বা মাদ্রাসায় থাকে যাবে না বলে একটা অজুহাত দাঁড়া করেছে পায়ে ব্যথা।
জি
যাই হোক, ওর এই জিনিসগুলো নিয়ে আমি চিন্তা করতেছি, আর যখন এমআরআই ফিল্ম দেখতেছি, দেখতে দেখতে তো আমরা দেখলাম ওর এসিএল চমৎকার ভালো আছে, এসিএল ভালো আছে, পিসিএল ভালো আছে, meniscus, medial meniscus, lateral meniscus all are good. তাহলে প্রবলেম কোথায়? প্রবলেম তো আটকায় গেল, কারণ সব আমাদের এই হাঁটুর এমআরআই দেখতে দেখতে আমাদের চোখ এত বেশি একে ক্যাচ করে ফেলে আল্লাহর রহমতে যে কোথাও যদি কোনো একটু অ্যাবনর্মালিটি থাকে ওখানে চোখ আটকায় যায়। যেমন ওর আমার চোখ আটকায় গেল যে একটা হাড়ে একটা নির্দিষ্ট এরিয়া সাদা হয়ে গেছে, কথা ছিল এরা কালো থাকবে, ঠিক আছে? তো সাদা হয়ে যাওয়া মানে এখানে কোনো প্যাথোলজি আছে। এবং আমরা তখন যখন আর আরও একটু এসইউসাই করলাম, দেখলাম একটা গোল রাউন্ড একটা এরিয়া, যেটা আমরা দেখলাম যে এটা অবশ্যই কিছু একটা হবে। তো প্রাথমিকভাবে মনে হয় একটা লুজ বডির মতো বা অস্টিওকন্ড্রাইটিস ডিসিকেন্স বা ওসিডির মতো মনে হচ্ছিল এটা অ্যাপিয়ারেন্সটা, কিন্তু যেহেতু একটা অস্টিওলাইটিক লেশন এক্সরেতে এবং কিছুটা অস্টিওলাইটিক লেশনের মতো আছে, আমরা তখন সিটি স্ক্যান করি এবং সিটি স্ক্যানে দেখা যাচ্ছে এটা একটা একটা অস্টিওলাইটিক লেশন লোকালাইজড, চারপাশে একটু মাইল্ড স্ক্লেরোসিস আছে এবং বোনসটা একটু হালকা থিকেনিং আছে, যেটা ফেভার্স অফ অস্টিওয়েড অস্টিওমা, এক ধরনের বোন টিউমার, যে টিউমারের স্পেশাল ক্রাইটেরিয়া হলো সে নাইট পেইন করবে। কি করবে?
নাইট।
রাতের বেলা ব্যথা করবে, ঠিক আছে? দিনের বেলা হাঁটাচলা করবে, ভালো থাকবে, রাতের বেলা তার প্রচণ্ড ব্যথা, এবং সেই ব্যথাটা আবার ব্যথার ওষুধ খেলে ভালো হয়ে যেত, তাই না?
জি রাতের বেলা ব্যথা কমে।
তোমার রাতে ব্যথার ওষুধ খেলে কিন্তু মনে হতো যে একদম ভালো।
মানে একদম ভালোই।
দেখেন পেশেন্ট একেবারে টেক্সট বুক, বইতে যে কথা লেখা তাই রুগী বলতেছে, ঠিক আছে?
জি জি।
যখন ওর এরকম সুন্দর একটা হিস্ট্রি দিল এবং আমাদের ব্যাটে বলে মিলে গেল, আমরা কিন্তু বললাম আপনি সিটি স্ক্যান করেন। সিটি স্ক্যানে আমরা সুন্দর দেখতে পেলাম অস্টিওয়েড অস্টিও। তারপর আমরা আর্থ্রোস্কোপিক ইভ্যালুয়েশন করলাম, দেখলাম যে না A C L, P C L, meniscus all are good. এরপর আমরা সিএম দিয়ে এই জায়গাটা আমরা লোকেট করলাম, লোকেট করে কিন্তু আমরা টিউমার বের করে দিলাম। আজকে হলো অপারেশনের কয়দিন পর?
ষোলো।
ষোলো দিন পর আজকে আমরা সেলাই কাটলাম। দেখেন ওর কিন্তু চেহারা এমনই হচ্ছে না, ও যেভাবে হেঁটে আসলো যে ওর কোনো অপারেশন হয়েছে দুই সপ্তাহ আগে। চমৎকার। তোমার যে আগে রাতে যে ব্যথাটা ছিল সে ব্যথাটা এখন আছে আর? এখন আর তা কিন্তু রাতে সে ব্যথাটা আর নাই, সে ইমপ্রুভ। ঠিক আছে, তাহলে আমাদের মেসেজ হচ্ছে এন্ড লাস্ট অফ অল, প্রথম যে দুইটা বাক্য দিয়ে শুরু করেছিলাম যে হাঁটুতে প্রবলেম মানেই কিন্তু এসিএল প্রবলেম না, লিগামেন্ট প্রবলেম না, এটা ছাড়া আর অনেক প্রবলেম হতে পারে।
জি
নাম্বার ওয়ান। নাম্বার টু, কখনোই প্রথমেই এই এমআরআই রিপোর্ট দেখে কি হওয়া যাবে না, বায়াসড হওয়া যাবে না। অবশ্যই আমাদের এমআরআই ফিল্মটা খুব স্পেসিফিকভাবে, পুঙ্খানুপুঙ্খভাবে এবং মনোযোগ সহকারে নলেজের সাথে আমাদের এটা খুঁজতে হবে যে তার কি প্রবলেমটা আছে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমাদের রুগী ইরফানের জন্য দোয়া করবেন যাতে খুব দ্রুত সুস্থ হয়ে সে আবার স্কুলে যাওয়া আসা করতে পারে। আসসালামু আলাইকুম।